হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, গোলাবাড়ির চিকেন। তার জন্য আমি চিকেনটাকে আগে ম্যারিনেট করে রেখেছিলাম। লবণ আর হলুদ দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে রেখেছি আমার ইনগ্রেডিয়েন্টসগুলো, আমি যেগুলো দেবো সেগুলো রেখেছি। স্লাইস করা পেঁয়াজ, আর রেখেছি কাঁচা লঙ্কা 4টে, একটুখানি টমেটো, আর এখানে রেখেছি আদা আর দুটো এলাচ আর একটা লবঙ্গ, আর এখানে রেখেছি রসুন থেঁতো করে রাখা। চলুন এবার আমরা রান্নাটা শুরু করি। তার জন্য কড়াইতে তেল দিয়ে গ্যাসের বার্নারটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার একটু হালকা হাতে গরম হতে দেবো এটা। তেলটা আমার গরম হয়ে গেছে, তার জন্য এইটুকু দেব হিং। হিংটা দিয়ে দিলাম। হিংটা গন্ধ ছেড়ে দিলে এরপর রেখে দেব লঙ্কাগুলো। লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের একটু বার্নারটা কমিয়ে দেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ। এইভাবে কুচিয়ে পেঁয়াজটা দিলে গোলবাড়ির চিকেনে খুব সুন্দরভাবে চিকেনটা তৈরি হয়। আর অনেকে মাটির হাঁড়িতে বানায় আগেকার দিনে, কিন্তু এখনকার দিনে তো মাটির হাঁড়িটা নেই, প্রায় না বললেই চলে, তাও খুঁজলে পাওয়া যাবে। আমি সেভাবে এখনও খোঁজা হয়নি আমাদের, তাই আমি নিয়ে আসতে পারিনি। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো গোলবাড়ি চিকেনে রসুনটা মাস্ট, তাই এর মধ্যে একটা গোটা ছোটো রসুন দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটা দেখুন হালকা ভাজা ভাজা হয়ে আসছে, আরও তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায় তার জন্য একটু স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দেব। আর দেব এই একটুখানি হলুদ গুঁড়ো। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে ভালো করে ভাজতে হবে। যত ভালো করে পেঁয়াজটা ভালো করে ভাজবো তত এই গোলবাড়ি চিকেনটা আরও সুন্দরভাবে টেস্টি হবে। দেখুন পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর এই টমেটো কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব।
তখনকার দিনে মানুষরা কত ভালো ভালো রান্না করতো, এখন তো আমরা সেভাবে পারি না। এই মাংস রান্নাটা সাধারণত আমার বাড়ির দিদার কাছে শেখা। উনি খুব ভালো রান্না করতেন, আমি ওনার কাছ থেকেই একটু নিয়েছি। এইটা হালকা হাতে হতে দেব 1 মিনিটের মতো। তার জন্য এটা গ্যাসটাকে কমিয়ে রেখে একটু চাপা দিয়ে দেব। দেখুন টমেটো আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে শিলে আদাটা পেস্ট করে রেখেছিলাম, আদা আর এলাচটা আর লবঙ্গ একটা পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। লো আঁচে এটা হতে দেব 1 মিনিট। এর মধ্যে শুকনো লঙ্কাটা মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আদা, পেঁয়াজ আর টমেটোটা। গোল। এরপরে দেব থেতো করে রাখা রসুনটা। গোলবাড়ি চিকেনে একটু রসুনটা অনেকটা পেঁয়াজ আদার থেকে বেশি করে রসুন দিতে হবে। আর গোলবাড়ি চিকেনের আসল মজার ব্যাপার হলো এই রান্নাটা পুরো স্লো আঁচে হবে, তবে এটা খেতে খুব স্বাদের হয়। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। এইটা হতে দেব স্লো মোশানে 1 মিনিট, এবার চাপা দিয়ে দেব। আমার রসুনটা ভাজা হয়ে গিয়েছিল, এরপর মাংসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। কত সুন্দর রঙটা এসছে চিকেনের দেখুন, আর গন্ধটাও এত সুন্দর ছাড়ছে, আপনাদেরকে আমি এখান থেকে বলে বোঝাতে পারবো না। যতক্ষণ না আপনারা নিজে বাড়িতে বানিয়ে যতক্ষণ না টেস্ট করেন ততক্ষণ আপনারা এটা বুঝতে পারবেন না যে এটা কতটা টেস্ট, গন্ধটা কতটা সুন্দরভাবে এসছে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে হতে দেবো 1 মিনিট আবার। দেখুন মাংসটাতে হালকা হালকা তেলগুলো ছেড়ে দিয়েছে। গোলবাড়ির চিকেনের একটা নতুনত্ব হলো এই রান্নাটা পুরো হালকা আঁচে হবে।
আর এর স্বাদ আর গন্ধ দুটোই এত অতুলনীয় যে না খেলে বানিয়ে একবার কখনোই বোঝা যায় না। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন গোলবাড়ির চিকেনটা খেতে কত ভালো লাগে। তখন অন্য কোনো চিকেন বিরিয়ানিটাও খেতে আর ইচ্ছে করবে না, মনে হবে শুধু ভাত আর গোলবাড়ির চিকেন দিয়েই হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। এর মধ্যে পরিমাণ মতো জল আমি এর মধ্যে দিয়ে দেব। কালারটা কত সুন্দরভাবে এসছে না আপনারা ওটা তো দেখতে পাচ্ছেন, কিন্তু গন্ধটাও এত সুন্দরভাবে বেরিয়েছে, একবার বাড়িতে বানিয়ে না খেলে হবে না। এরপর হালকা স্লো মোশানে হতে দেব 5 মিনিট। দেখুন মাংসটা এবার গোলবাড়ির চিকেনটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এটা সাধারণত বসা বসা খাওয়া হয়, যেহেতু আমি এটা ভাত দিয়ে খাবো আর কিছু বানাবো না, এই জন্য একটু ঝোল ঝোল ব্যাপারটা রেখেছি। আপনারা চাইলে বসা বসা ভাবটাও করে খেতে পারেন। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেতে হয়েছিল, আর আমার রান্নাগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আমার কোথায় কি ভুল হচ্ছে সেগুলোও কমেন্টে জানাবেন, তাহলে ভুলগুলো আমি শুধরে নেব। কেউ আমরা পারফেক্ট হই না, কোথাও না কোথাও ভুল ত্রুটি রয়ে যায়, কোথাও ভুল রয়ে গেলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার রান্নাগুলো প্রথমেই পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশানটা অন করে আমাকে লাইক করে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন। Okay, bye. আজকে বৃষ্টির দিনে গরম গরম ভাত আর কষা মাংস, এইটা গোলবাড়ির চিকেন অসাধারণ এক কথায়। গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে। আপনারা যখন নিজে বাড়িতে বানাবেন তখন বুঝবেন যে এটা কত ভালোভাবে কি দারুণভাবে রান্না হয়েছে। এখনের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.